জয় নরসিংহদেব। নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণ, সনাতনী ধর্মকথা চ্যানেলের নতুন একটি এপিসোডে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ আমরা জানব নরসিংহ জয়ন্তী বা নরসিংহ চতুর্দশী সম্পর্কে। এই মহান উৎসব সম্পর্কে আমরা আজ জানব। শুক্লপক্ষের চোদ্দতম দিনে চতুর্দশীতে সূর্যাস্তের সময় ভগবান বিষ্ণুর চতুর্থ অবতার ভগবান নরসিংহদেবের আবির্ভাব ঘটে। নরসিংহ জয়ন্তী আমাদের হিন্দু ধর্মের অন্যতম একটি উৎসব। এই বৈশাখ চতুর্দশীতে পালন করা হয় শুক্লপক্ষের চোদ্দতম দিনে এই নরসিংহ জয়ন্তী। এই উৎসবটির গুরুত্ব আমাদের হিন্দু ধর্মে অপরিসীম। বন্ধুরা, আজকে আমরা জানব এই নরসিংহ জয়ন্তীর পূর্ণাঙ্গ সময়সূচি। কবে পড়েছে এবছর নরসিংহ জয়ন্তী, তার শুভ সময় কাল জানব বিস্তারে। তার সাথে জানব এই জয়ন্তীর আচার অর্থাৎ নিয়মকানুন, জানব এই নরসিংহ জয়ন্তীর মাহাত্ম্য, কেন এই নরসিংহ চতুর্দশী পালন করা হয়, এর পিছনে কি গল্প রয়েছে, এর পেছনের কাহিনী জানবো আজ। তার সাথে জানবো এই নরসিংহ জয়ন্তী কেন আমাদের সকলের পালন করা উচিত। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করবার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, কারণ এ চ্যানেলের নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাবার জন্য। তার সাথে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে লিখবেন জয় নরসিংহদেবের জয়। তো বন্ধুরা, চলো শুরু করা যাক আজকের ভিডিও। নরসিংহ জয়ন্তী দুই হাজার চব্বিশের পূর্ণাঙ্গ সময়সূচি, অর্থাৎ নরসিংহ চতুর্দশীর তারিখ ও সময়কাল। নরসিংহ জয়ন্তী বুধবার বাইশে মে দুই হাজার চব্বিশ। নরসিংহ জয়ন্তীর সায়নাকালা পুজোর সময় হল বিকেল চারটা পাঁচ মিনিট থেকে ছটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। নরসিংহ জয়ন্তীর মধ্যম সংকল্প সময় হল সকাল এগারোটা চার মিনিট থেকে একটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। চতুর্দশী তিথি শুরু হবে একুশে মে দুই হাজার চব্বিশ বিকেল পাঁচটা উনচল্লিশ মিনিটে এবং চতুর্দশী শেষ হবে বাইশে মে ছটা সাতচল্লিশ মিনিট। নরসিংহ চতুর্দশীর আচার ও নিয়ম।
এদিনে ভগবান বিষ্ণু আবির্ভূত হন নরসিংহ, অর্থাৎ অর্ধসিংহ ও অর্ধ মানুষ, যিনি হিরণ্যকশিপুকে হত্যা করেছিলেন। নরসিংহ জয়ন্তীতে মানুষ উপবাস পালন করে। উপবাসের নিয়মগুলি একাদশীর উপবাসের মতোই। ভক্তরা দিনের আগে শুধুমাত্র একটি খাবার গ্রহণ করে। চতুর্দশী চলে যাওয়ার পরের দিন উপযুক্ত সময়ে পালন করা হয়। ভক্তরা সংকল্প গ্রহণ করে এবং নরসিংহ জয়ন্তীর দিনে সূর্যাস্তের আগে সময় এবং বিকেলের সংকল্পের সময় ভগবান নরসিংহ পূজা করে। রাতে জাগরণ রাখা ভালো, কারণ এটি বিশ্বাস করা হয় যে সূর্যাস্তের সময় ভগবান নরসিংহ আবির্ভূত হন, যখন চতুর্দশী কার্যকর ছিল। পরের দিন সূর্যোদয়ের পর চতুর্দশী তিথি শেষ হয়, তখন নরসিংহ জয়ন্তীর পালন সম্পূর্ণ হয়। যদি চতুর্দশী তিথি সূর্যোদয়ের আগে শেষ হয়, তবে জয়ন্তী অনুষ্ঠান শেষ করার পরই সূর্যোদয়ের কিছু উপবাস ভেঙে যায়। যদি চতুর্থী দিনমনের তিন চতুর্থাংশের বেশি স্থায়ী হয়, যা সূর্যোদয় এবং সূর্যাস্তের মধ্যবর্তী সময়, তাহলে দিনমণির প্রথমার্ধে উপবাস ভাঙতে হয়। বন্ধুরা, এবার আমরা জানব এই চতুর্দশীর মাহাত্ম্য কি, এই নরসিংহ জয়ন্তীর কাহিনী। আসুন বিস্তারে জেনে নিই। সমস্ত অবতারের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ছিল বিষ্ণুর নরসিংহ অবতার। বরাহরূপে হিরণ্যককে হত্যা করার পর হিরণ্যকের ভাই হিরণ্যকশিপুকে, যিনি প্রহ্লাদের পিতাও ছিলেন, তাকে হত্যা করার জন্যই ভগবান বিষ্ণু নরসিংহরূপ ধারণ করেছিলেন এবং প্রহ্লাদ ছিলেন ভগবান বিষ্ণুর পরম ভক্ত। প্রহ্লাদ ছিলেন হিরণ্যকশিপুর পুত্র, কিন্তু তিনি ছিলেন বিষ্ণুর পরম ভক্ত। হিরণ্যকশিপু তার ভাইয়ের হত্যার প্রতিশোধের জন্য নরক নিযুক্ত ছিলেন। ব্রহ্মা তার কঠোর তপস্যায় মুগ্ধ হয়েছিলেন। ব্রহ্মা আবির্ভূত হয়ে হিরণ্যকশিপুকে বর দেন। হিরণ্যকশিপু বিনা দ্বিধায় ব্রহ্মাকে অমরত্বের জন্য জিজ্ঞাসা করলেন। ব্রহ্মাকে ঘটনাস্থলে রাখা হয়েছিল এবং বলা হয়েছিল যে যদিও তিনি তাকে অমরত্ব দিতে পারবেন না, তবে তিনি অবশ্যই তার মৃত্যুকে সত্য দিয়ে বেঁধে রাখতে পারেন। ফলস্বরূপ হিরণ্যকশিপু ব্রহ্মাকে নিম্নলিখিত শর্তগুলির সাথে আশীর্বাদ করতে বলেছিলেন।
শর্তগুলি হলো যাতে ব্রহ্মার কোনো জীবের দ্বারা নিহত না হয় হিরণ্যকশিপু, যাতে কোনো বাসস্থানের ভেতরে বা বাইরে তাকে হত্যা না করা হয়, দিন বা রাত যে কোনো সময় হত্যা এড়াতে এবং মাটিতে বা বাতাসে হত্যা করা যাবে না, কোনো অস্ত্র জীবিত বা নির্জীব প্রাণী দ্বারা নিহত করা যাবে না, তাকে প্রতিপক্ষ না থাকার দান করা। এই সকল শর্তগুলি ছিল হিরণ্যকশিপুর এবং ব্রহ্মা তাকে তখন আশীর্বাদ করে অদৃশ্য হয়ে গেলেন। হিরণ্যকশিপু ভেবেছিলেন তিনি মৃত্যুকে জয় করেছেন। প্রহ্লাদ দৈত্যকুলের শত্রু বিষ্ণুর উপাসনা করে এবং বিশ্বাসঘাতক হয়েছিল এবং এইভাবেই তার মৃত্যুকে আমন্ত্রণ জানান। শিব হোলিকা। শিব হোলিকা ছিলেন হিরণ্যকশিপুর বোন এবং প্রহ্লাদের পিসি। বর অগ্নি এর জন্য হোলিকা আগুনের দ্বারা অস্পৃশ্য ছিল। তার আশীর্বাদ ছিল যে সে আগুনে গেলে তার কোনো কিছু হবে না। এবং হিরণ্যকশিপু ও হোলিকা প্রহ্লাদের উপর খুব ক্রুদ্ধ ছিলেন, কারণ তিনি বিষ্ণু ভক্ত। বিষ্ণুর পরম ভক্ত ছিলেন প্রহ্লাদ। প্রহ্লাদকে হত্যা করবার জন্য তারা নানা কৌশল করতে থাকে এবং হোলিকা তাকে হত্যা করার জন্য ছোট প্রহ্লাদকে কোলে নিয়ে একটি চিতার ওপর বসেছিলেন। প্রহ্লাদকে পুড়িয়ে ফেলার পরিবর্তে চিতা হোলিকাকেই জীবন্ত পুড়িয়ে দেয়, প্রহ্লাদকে আগুনে অক্ষত রেখে দেয়। হিরণ্যকশিপু তার বোনের হত্যার জন্য ক্রুদ্ধ হয়েছিলেন এবং দিনে দিনে তার রাগ আরও ক্রুদ্ধ হতে চলল। হিরণ্যকশিপু তার সীমার বাইরে পৌঁছে গেলেন এবং প্রহ্লাদকে হত্যা করার জন্য একাধিক ব্যর্থ প্রচেষ্টার পর তিনি প্রহ্লাদকে বিষ্ণুর পরিবর্তে তার পুজো করতে বলেছিলেন। প্রহ্লাদ তার পিতাকে বলার পরিবর্তে প্রত্যাখ্যান করেছিলেন যে তিনি শুধুমাত্র বিষ্ণুরই উপাসনা করবেন, যিনি হিরণ্যকশিপুর থেকেও অনেক বেশি শ্রেষ্ঠ সত্তা। হিরণ্যকশিপু তখন ক্রোধান্বিত হয়ে প্রহ্লাদকে জিজ্ঞাসা করলেন যে বিষ্ণু যদি পরম শক্তি এবং সর্বব্যাপী হন, তাহলে তিনি কি তার সামনে স্তম্ভে উপস্থিত থাকতেন? হিরণ্যকশিপু স্তম্ভে তার গদা দোলালেন এবং টুকরো টুকরো করে দিলেন। ভগবান বিষ্ণু নরসিংহ রূপে আবির্ভূত হলেন তখনই, যিনি ছিলেন অর্ধসিংহ অর্ধ মানব। প্রভু হিরণ্যকশিপুর কাছে এসে তাকে উঠিয়ে উঠানে তার উরুতে শুইয়ে দিলেন। তারপর তিনি হিরণ্যকশিপুর বুকে তার নখর দিয়ে ছিঁড়ে ফেললেন এবং প্রহ্লাদকে রক্ষা করার জন্য ভগবান সন্ধ্যার সময় হিরণ্যকশিপুকে হত্যা করেছিলেন, যা দিন বা রাত কোনোটাই ছিল না। ফলস্বরূপ যখন হিরণ্যকশিপু হত্যা করা হয়েছিল তখন বরকে উপেক্ষা করা হয়নি।
এবং তাকে একজন অর্ধ মানব ও অর্ধ পশু অবতার দ্বারা হত্যা করা হয়েছিল, যে তার পেরকগুলিকে তলোয়ার হিসাবে ব্যবহার করেছিল এবং তাকে মাটিতে বা আকাশে হত্যা করা হয়নি, কিন্তু প্রভুর উরুতে তাকে হত্যা করা হয়েছিল। জয় নরসিংহদেব। ভগবান নরসিংহের এই গল্প ভালোর জয়ের প্রতিনিধিত্ব করে। তাই নরসিংহ জয়ন্তীতে যারা উপবাস করে ভগবান বিষ্ণুর উপাসনা করেন তাদের প্রতিপক্ষের ওপর জয়লাভ হয়ে থাকে। তাদের দুর্ভাগ্যের দিন শেষ হতে চলেছে বলে মনে করা হয়, কিন্তু বাহিনী তাদের আটকে রাখে। তাই ভগবান নরসিংহকে সন্তুষ্ট করার জন্য এদিনে উপবাস করলে রোগ প্রতিরোধ, প্রাচুর্য, বীরত্ব, বিজয় ও সমৃদ্ধি নিশ্চিত হয়। তাই বন্ধুরা, সকলে এদিন নরসিংহ জয়ন্তী পালন করবেন। উপোস করে সংকল্প নিন এবং প্রভুর নাম করুন। নাম করে এ সংকল্প করুন, অবশ্যই আপনি জয়লাভ করবেন সকল সংকট থেকে। আশা করি বন্ধুরা, তোমরা সকলে এই নরসিংহ চতুর্দশীর মাহাত্ম্য বুঝতে পেরেছেন। তাই এই নরসিংহ জয়ন্তীতে সত্য ও বিজয়ের স্তম্ভ হওয়ার শপথ নিন। বন্ধুরা, সকলে এই চতুর্দশী পালন করবেন এবং ভগবান বিষ্ণুর নাম করবেন, নাম সংকীর্তন করবেন ও এই চতুর্দশী পালনের সংকল্প অবশ্যই নেবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, সকলকে অগ্রিম নরসিংহ জয়ন্তীর শুভেচ্ছা। জয় নরসিংহদেব, জয় শ্রী বিষ্ণুর জয়।